আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মানিক্যনগর, পূর্ব মানিক্যনগর ও মধ্য মানিক্যনগর এলাকাবাসীর উদ্যোগে এই বিশাল মহতি জলসার সম্মানিত সভাপতি বা পরিচালক ও উপস্থিত আমার গ্রামের মুরব্বী, আমার সমবয়সী, ছোট বয়সী সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আসলে অনেকদিন থেকে বাইরে, দেশের বাইরে, আসলে দেশের সাথে ভালো একটা সম্পর্ক নেই বা বেশ একটা যোগাযোগও নেই। গতকালকে মনে হয় একটা এলান শুনছি যে আজকে আপনাদের গতকালকে মাঝে হুজুর থেকে এলান শুনছি যে আজকে কোরআনের একটা জলসা হবে, আপনাদের এখানেও কোরআনের ক্লাস হয়, ফ্রি ক্লাস হয় কোরআন ক্লাসের। আজকে হয়তো এটার একটা সেলিব্রেশন অনুষ্ঠান করতেছেন, তো শুনে আমার কাছেও খুব ভালো লাগছে। আমিও থাকার ব্যাপারে খুব আন্তরিকতা পোষণ করেছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বলে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের যে উদ্যোগ, আসলে এটা এক মহতি উদ্যোগ। এটা আসলে আল্লাহ ইয়ে করবেন যে যারা জানেন আর যারা জানেন না, এটা কিন্তু এক হবে না। আমরা যারা কোরআন জানি আর কোরআন জানি না, দুইজনের কিন্তু অবস্থান একরকমের হবে না। আমরা যদি জানতাম সবাই, তাইলে ওই নেতৃত্বে কিন্তু সবাই আসতাম, কিন্তু যিনি জানেন এই জন্য ওনাকে ইমামতির দায়িত্ব দেই, আর যারা জানি না এই জন্য আমরা পিছিয়ে থাকি সবসময়, ওনারে ঠেলে দিই। আসলে কোরআন একটা শিক্ষা, এটা এমন একটা জিনিস, এমন একটা গ্রন্থ, এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট, এমন একটা সংবিধান যেটা আল্লাহ প্রদত্ত। এটা আমরা মানুষ হিসেবে সারা পৃথিবীতে যতগুলো মাখলুক আছে তার মধ্যে শ্রেষ্ঠ। ঠিক আছে, এর মধ্যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ হওয়ারও কারণ আছে, কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে কোরআনের মর্যাদা।
আরবি মাসগুলোর মধ্যে 12টা মাস, একটা মাস কিন্তু শ্রেষ্ঠ, সেই মাসটা হচ্ছে রমাদান। কারণ ছিল কিন্তু কোরআন।
জি।
পৃথিবীতে যতজন নবী রাসূল এসেছেন প্রত্যেকের নিকট কিন্তু সহিফা বা এই আল্লাহর ওহী বা গ্রন্থ নাজিল হয়েছে। তার মধ্যে শ্রেষ্ঠ যেটা ছিল সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর শ্রেষ্ঠ, ওনার শ্রেষ্ঠত্বের কারণ ছিল কিন্তু কোরআনের কারণে, যে কোরআন ছিল শ্রেষ্ঠ, যে কারণে মুহাম্মাদের কারণে মুহাম্মদও শ্রেষ্ঠ, মুহাম্মাদের উম্মত যারা তারাও পৃথিবীতে শ্রেষ্ঠ এবং ওখানেও শ্রেষ্ঠ হবেন।
সুবহানাল্লাহ।
আর কিতাব কিন্তু শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীতে যতগুলো কিতাব এসেছেন আর আমরা জাগতিক যেগুলো কিতাব পড়ি সবগুলো কিতাবের সেরা কিতাব কিন্তু আপ টু কিয়ামত পর্যন্ত কিন্তু এটাই সেরা, এটাই শ্রেষ্ঠ কিতাব, এটাই শ্রেষ্ঠ গ্রন্থ, এটাই শ্রেষ্ঠ আমাদের জন্য সহিফা। সম্মানিত হাজিরিন, আজকে ওই কোরআনের এই একটা জলসা যে ওনারা আয়োজন করেছেন, অত্যন্ত আমার কাছে খুব ভালো লেগেছে যে এই কোরআনের জন্য একটা তালিম ক্লাস করেছেন এবং শিক্ষা দেওয়ার জন্য। এটা হলো এই সম্ভবত কোরআন শিক্ষার যে ইয়েটা, এটা ওকে বলা হয় আর কি তাজবিদের জন্য। আসলে তাজবিদ শিখতে হবে প্রত্যেকটা মুসলমানের জন্য, কোরআন শিক্ষা করা ফরজ। প্রত্যেকটা মুসলমান নর এবং নারী দুইজনের জন্য, উভয়ের জন্য কিন্তু কোরআন শিক্ষা করা ফরজ। আমরা যেরকম ফরজ নাম আকিমুস সালাহ, যে সত্তা বলেছেন আকিমুস সালাহর কথা, উনি কিন্তু ওই কোরআন তেলাওয়াতের ব্যাপারে কথা বলেছেন। আকিমুস সালাহ কিন্তু সালাত কিন্তু একটা ফরজ জিনিস। যেমন আমরা ওযু করলে ওযুতেও কিন্তু চারটা ফরজ আছে নাকি?
জি।
একটা ফরজ মিস করবেন ওযু হবে না, ওযু মিস করবেন নামাজ হবে না। আপনি শুদ্ধ কোরআন তেলাওয়াত করা কিন্তু ফরজ না, মাঝে হুজুর বলেছেন আর কি। কিন্তু কোরআন তেলাওয়াত যদি সহিশুদ্ধ না হয় ফরজ নামাজটা হবে না। আমাদের কেরাত করা পড়া ফরজ, নামাজে কেরাত পড়তে হয়। এই কেরাত যদি আমরা সহিশুদ্ধ না পড়ি এই ফরজ কাজটা হচ্ছে না। সূরা ফাতিহার কথা বলেন, শ্রেষ্ঠ একটা সূরা কোরআনে, সে সূরা হলো সূরা ফাতিহা, যেটাকে সেটিং করা হয়েছে একদম প্রথমে, 7টা আয়াত বিশিষ্ট একটা সূরা। ওটার মর্যাদা অনেক বেশি, যে কারণে আমরা যতগুলো নামাজ পড়ি, দৈনিক ফরজ নামাজ কয় ওয়াক্ত আমরা নিশ্চয়ই সবাই জানি, 17 ওয়াক্ত, 17 রাতেই কিন্তু পড়ি।
17 রাকাত।
তার মানে কিন্তু সব সূরা কিন্তু সব রাকাতে পড়ি না, একটা সূরাকে পড়ি, কোনো সূরা ভাগ করেও পড়ি, কোনো সূরার অর্ধেক পড়ি, 3 আয়াত পড়ি, কম পড়ি, বেশি পড়ি, কিন্তু সূরা ফাতিহা পূর্ণাঙ্গ পড়া ছাড়া হয় না। আর সূরা ফাতিহা ছাড়া নামাজে হয় না। বাট আমরা অনেকেও সূরা ফাতিহাও জানি না। তবে জানা দরকার এবং জানার সাথে সাথে আমাদের এটা আমল করা দরকার। এটা সূরা ফাতিহা এই 7টা আয়াতে কি বলেছেন এতটুকু। আমি যে কথাটা বলবো, আমরা যে কোরআন তেলাওয়াত করি, অনেকে তেলাওয়াত করি, আর তেলাওয়াত করাটার চেয়ে আমাদের আসলে বেশি দরকার আন্ডারস্ট্যান্ডিংটা, মানে আমাদের বুঝার দরকার যে আমরা আসলে কি তেলাওয়াত করি। ফাতিহাতে এই 7টা আয়াতে কি বলেছেন।
আমরা আল্লাহর কাছে, আমরা পৃথিবী, আপনারা কেউ দেখেছেন আমাদের এলাকায় অনেক হয়েছে বা আমিষে পাড়া অনেক হয়েছে, আমাদের এই প্রোগ্রামগুলোতে কোনো প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী আসলে কিন্তু আমরা একটা মানপত্র দিই। শুনেছেন কেউ? সূরা ফাতিহা লাগে একটা মানপত্র। আমি মনে করি এটা আমার ব্যক্তিগত আলোচনার মাধ্যমে আমি বুঝতে পারছি এটা একটা মানপত্র। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রথম যে আয়াতটা বলেছে, আমরা কিন্তু আল্লাহর প্রশংসা করি। মানপত্রও কিন্তু প্রথম স্টার্টিং আমরা ওই প্রধানমন্ত্রী অথবা যিনি মেহমান থাকেন তার খুব প্রশংসা করি। দেখেন কিন্তু আর রহমান রহিম, ওনার আরো প্রশংসা করেছি, উনি রহমান এবং রহিম। মালিক ইয়াউমিদ্দিন, এরপরে বলছি উনার কাজের কথা, উনার গুণের কথা, উনি কিন্তু শেষ বিচারের দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা স্বীকৃতি দিচ্ছি এরপরে যে আমরা কিন্তু একমাত্র আপনারই ইবাদত করি, অন্য কারো নয়, রাইট? আমরা কিন্তু এটা স্বীকৃতি দিচ্ছি। এরপরেরটা যেটা চাচ্ছি, আমাদের পরে মানপত্রে এই প্রশংসা এবং আমাদের কাজগুলো বলার পরে বলতেছি যে আমরা একটা জিনিস চাই, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথটা চাই। কোন পথটা? জান্নাতের পথটা। বাট সেটার জন্য আমাদের জন্য এটা হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটাই সহজ সরল পথ। আপনি দেখেন সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, প্রায় 44টার মতো নাম আছে। এই নামগুলোর মধ্যে আপনি সূরা ফাতিহাকে কিন্তু এই যদি একবার পড়ে যান, বা আমরা কয়বার পড়লে এক খতমের সওয়াব হয়?
দুইবার হলো,
দুইবার, তার মানে আধা কোরআন। যদি আমরা সুন্দরভাবে সূরা ফাতিহাটাকে পুরোপুরি পড়তে পারি দুইবার, তাহলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়।
এক ক্লাস তিনবার হলো, ফাতিহা দুইবার পড়লে হয় এক ক্লাস তিনবার।
তার মানে মর্যাদাটা এমন, এটাকে উম্মুল কোরআনও বলা হয়, কোরআনের মা বলা হয়, ঠিক আছে? কিন্তু আমরা সহি শুদ্ধ করতে পারি কিনা, এটার জন্য কয়েকটা জিনিস দরকার, যেটা মহতারামরা করতেছেন, সেটা হচ্ছে আমাদের দুইটা জিনিস জানতে হবে, সহি শুদ্ধ কোরআন শিখতে হবে। আমরা অনেকে জানি না, ম্যাক্সিমাম। আমি একজন কোরআনের ছাত্র, আমি ইংল্যান্ডে শিখি, আমার সাথে আমার শ্বশুর শিখত। এটা আপনারা আমার পার্সোনালি একটা কথা বলে, সময় দিচ্ছেন তো নাকি? একটু। আমার শ্বশুর আর আমি ইটালিতে থাকতে আমরা দুইজনে ল্যাঙ্গুয়েজ কোর্স করেছি এবং দুইজনে ল্যাঙ্গুয়েজ কোর্সে একজন একজনের খাতা দেখে লিখছি। লন্ডনে আসার পরে দুইজনে আসছি, আসার পরে বলছি যে কোরআন ক্লাসের জন্য, আমি বলছি আমিও শিখবো আপনিও আসেন, বলে না আমি যাবো না। পরে বললো যে এরকম তোমাদের ওখানে আমি যাবো না। ঠিক আছে, আমি বললাম ল্যাঙ্গুয়েজ ক্লাস করতে সমস্যা হয়নি, কোরআন শিখতে সমস্যা কোথায়? আমরা কোরআন শিখবো, আমিও শিখবো আপনিও শিখবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা অনেকদিন শিখেছি। আমি এখনো ছাত্র ওখানকার, আমি আপনাদের বলবো একজন ছাত্র হিসেবে, কোরআনের ছাত্র হিসেবে, আমরা অনেকেই জানি না কোরআন সহি শুদ্ধ করে হয়তো পড়তে পারি, মনে করি আমি পড়তে পারি, যেমন আমি পড়তে পারি, যখন ওস্তাদের কাছে যাই তখন দেখি যে আমার কোনোটাই হয় না, এমনি মনে হয় যেন আমি পারি, কিন্তু যখন ওস্তাদের সাথে আমি পড়ি তখন আমি আসলে পারি না। তো এটার জন্য দরকার হচ্ছে কিন্তু আমাদের দুইটা জিনিস শুদ্ধ হওয়া দরকার। এটা হলো, একটা হলো আমাদের সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দরকার, আর একটা হচ্ছে অরাত্তিলের কোরআন তারতিলা, তারতিলের সাথে শিক্ষা দরকার, পড়া দরকার, ধীরে ধীরে আমরা বুঝে শুনে পড়া দরকার। এটার জন্য দুইটা কাজ আছে। সেটা হলো আমি যেভাবে শিখছি সেটা হলো আমাদের দুইটা জিনিসের মধ্যে একটা হচ্ছে মাখরাজ এবং মাদ, এই দুইটা যদি শিখে যেতে পারেন, আমরা শিখতে পারি, তাহলে কোরআন শিক্ষার অনেক অংশ শেষ।
সে গাছ মাশাআল্লাহ, আল্লাহ।
এই দুটোই ইম্পর্টেন্ট। যদি এটা হয়, একটা হচ্ছে ল্যানে জমি, এই জিনিসটা যদি হয় মানে হচ্ছে মারাত্মক ভুল যদি হয়, যেটা হলো অর্থ চেঞ্জ হয়ে যায়, এমন চেঞ্জ হয়ে গেলে আমাদের অর্থটা চেঞ্জ হয়ে গেলে, যেমন কোল আর কুল, কুল মানে বলা আর কুল মানে, কুল মানে বলা আর কুল মানে খাওয়া। এখন খাওয়া আর বলা এক রকমের না। আমরা যদি এই জিনিসগুলো বুঝে শুনে কোরআনকে আমরা দুটা জিনিস শেখা, বিশেষ করে মাদগুলো এবং মাখরাজগুলো, কোনটা কোন জায়গা থেকে আসছে, কোনটা সাউন্ড কি রকমের, প্রত্যেকটা লেটারের 28টা লেটারের কিন্তু আমরা সাউন্ডগুলো যেন বুঝতে পারি, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা মাদগুলো বুঝতে পারি। মাদ কিন্তু কয় প্রকার বলছেন? 10 প্রকার মনে হয় সব মিলাইয়া, তবে বেশি না, আমার কাছে 6 প্রকারে কিন্তু যদি আপনি কভার করতে পারেন এরকম হয়ে যাবে। বিশেষ করে একটা হচ্ছে এই যে 6টা আছে, একটা হলো যেটা এই ইয়েটা মাদের ব্যাপারটা বলতেছি, জবরের বাম পাশে খালি এলিফ, জেরের বাম পাশে খালি জবর ইয়া, হ্যাঁ হ্যাঁ মধ্যে তাবাই।
শেষ।
এরপরে হচ্ছে আপনি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এটা এক আলিফ মাদ।
আঙ্কেল শেষ।
আর এইখানে 6টা কিন্তু চলে গেছে। আর একটা হলো, একটা হচ্ছে মধ্যে মুত্তাসিল আর মুনফাসিল। আমরা মাদটা যদি পারি আর সাউন্ডটা যদি ঠিক মতো পারি, কোরআন পড়তে সমস্যা নেই। আমি এখন আলহামদুলিল্লাহ পারি, তবে আগে পারতাম না। আমি কিছু শিখেছি এখানে কিন্তু বেশি একটা পারি না, কিন্তু ইংল্যান্ডে গিয়ে আলহামদুলিল্লাহ অনেক কাভার চেষ্টা। আমি এখনো কিন্তু ছাত্র, আমাকে যেন আল্লাহ এরকম ছাত্র রাখে। আমি শুনেছি যে যদি একজন কোরআনের ছাত্র কোরআন পড়তে না পারে, বাট ছাত্র হিসেবে সে মারাও যায়, আল্লাহ একজন তালেব ইলম হিসেবে তাকে মাফ করে দিতে পারেন। আমার এই তামান্নাটা আছে, আপনাদেরও যেন থাকা দরকার।
আমিন।
আল্লাহ যেন আপনাদের এই শর্টকামিংগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ কোরআনের ছাত্র হিসেবে কবুল করে নেয়, দ্বীনের জন্য আসে, দ্বীনের জন্য খেদমতগুলো করেন, সহি কোরআন শিক্ষা করেন, কোরআন পড়েন এবং অন্যদেরকে বলেন। কারণ আমরা শুধু জানলেও হবে না, পৌঁছাই দিতে হবে। কিন্তু এটা হচ্ছে আমাদের রাসূলের শেষ বিদায় হজনের ভাষণের একটা পার্ট ছিল যে আমরা শুধু জানলে হবে না, কিন্তু পৌঁছাই দিতে হবে।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যতটুকু জানি একটা আয়াত হলেও যদি জানি এটা আবার বোঝাইতে। আপনারা খালি 10 জন ছাত্র হয়ে থাকলে হবে না, আমরা চাই এই এলাকায় যত লোক কোরআন পারেন না, কোরআন বুঝেন না, কোরআন জানেন না, এখানে আসবেন, ফ্রি তালিম নেবেন, ফ্রি আপনারা এই টিউশনগুলো নেবেন, নিয়ে আপনারা অন্তত কোরআনের ছাত্র এবং কোরআনের শিক্ষক হয়ে যাবেন। আপনারা শুধু ছাত্রই থাকবেন না একসময়। কিন্তু আমি আরেকটা ক্লাস নেই, আগে কিন্তু করতাম না, এরপরে আমি যখন ছাত্র থেকে এখন আমাকে বললো যে তুমি পার্ট একটা ছাত্র, তবে আমি একদম জুনিয়র লেভেলে যারা তাদেরকে আমি ক্লাস নেই। কারণ হচ্ছে আমারও একটু যতটুকু ইমপ্রুভ হয়েছে আমি আরেকজনকে শিখাচ্ছি, এটা আমার টার্গেট। আপনারাও তাই করবেন, খালি মান্নান ভাই শিখে যাবে আপনারা শিখে চলে যাবেন, ব্যাপারটা এটা না, আপনারাও কাউকে শিখান। এটার কারণ হচ্ছে আজকে আমি খালেদ ভাই মনে হয় ওনার, আপনার নাম খালেদ ভাই নিশ্চয়, খালিদ ভাই, ওনার থেকে শুনলাম, আমি এর আগেও জানতাম সবচেয়ে বেশি সওয়াবের অধিকারী হবেন একজন সাহাবী, এবং উনি হচ্ছেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু
কিভাবে? উনি কিন্তু প্রথম যুগের কিন্তু খলিফা, প্রথম যুগে একদম প্রথম ইসলাম গ্রহণ করেছেন। উনি যতজনকে দাওয়াত দিয়েছেন, যতজন দাওয়াত দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত লোক পাবে প্রত্যেকের কিন্তু ফ্লেক্সিলোড হচ্ছে ওনার দিকে।
সুবহানাল্লাহ।
আমি একজনকে আমি শিখছি যার থেকে উনি আমাকে শিখিয়েছেন, আমি আবার আরেকজনকে শিখেছি, অথবা পাঁচজনকে শিখেছি, পাঁচজন থেকে আমি পাচ্ছি, ওরা আবার পাঁচজনকে শিখেছে, ওদের থেকেও পাচ্ছি। আমাদের কিন্তু ওখানে আমরা হেসাবাইয়া সিরাতে যখন যাব, শেষ বিচারের হিসাবের দিনে যাব, তখন আমাদের হিসাবটা আশা করি বিশাল হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
আমিন আমিন।
জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অশেষ ধন্যবাদ সম্মানিত ভাইকে, আমাদেরকে যেভাবে উনি ডিরেকশন দিয়েছে আশা করি আমরা সবাই পালন করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সর্বশেষ আপনাদের মাঝে কিছু কোরআন হাদিসের আলোকে পবিত্র কোরআন শিক্ষার ক্ষেত্রে কি পাবো কি না পাবো এই ব্যাপারে কিছু কথা বলবেন আমাদেরই সম্মানিত ওস্তাদ হাফেজ আব্দুল মান্নান ভাই। ভাইকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح، أو كما قال عليه الصلاة والسلام. তালিম কোরআন কর্তৃক আয়োজিত আজকের তালিম কোরআন মানিক্যনগর মসজিদে উপস্থিত হয়েছেন আমাদের প্রবাসী ভাইরা এবং তালিম কোরআনের সদস্য ভাইরা এবং এই এলাকার সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে একটি সহিহ কোরআন ক্লাসে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করার জন্য শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ প্রেরণ করি সেই মানবতার মুক্তিদূত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করি যারা ইসলামের শুরু থেকে আজ পর্যন্ত যারা ইসলামের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, ইতিমধ্যে যারা তুরস্কে যারা ভূমিকম্পে ইমানদার যারা শহীদ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করে, আমিন।
আমিন আমিন
এবং যারা অসুস্থ রয়েছে, আহত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করে। এবং যারা সেখানে নিহত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করে।
আমিন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পর্যন্ত আপনাদের এখানে আমরা কোরআন তেলাওয়াত তামির করতেছি। এখানে আরো অনেকগুলো মসজিদে, বানানগর, ইয়েতে ঈদগাহ আমিন বাজার, ঈদগাহ আমিন বাজার, নোয়াগা, আর কয়েক জায়গা হচ্ছে, আবিরপাড়া হয়েছে, ফরিপাড়া হয়েছে, অনেকগুলো জায়গাতে হচ্ছে। তা আলহামদুলিল্লাহ অনেক লোকে কি কোরআন সহি শিখতেছে, কিন্তু যারা এটার গুরুত্ব দেয় না, এটার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক কঠিন একটা ব্যাপার রয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিছু লোককে অন্ধ করে উঠাবেন, কিছু লোককে কি করবেন? অন্ধ করে উঠাবেন। আল্লাহ তাআলা বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যারা আমার জিকির তথা কোরআন নসিহত থেকে যারা কি বিমুখ হয়, কোরআন থেকে যারা বিমুখ হয়ে যায়, কোরআন দাওয়াত দেওয়া হয় এরপরও যারা কোরআন থেকে কি দূরে সরে যায়, কোরআন সহি কোরআন ক্লাস করা হয়, যারা এখানে সুযোগ থাকা অবস্থাও শিখে না, তারা কি তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা হবে একেবারে সংকীর্ণ জীবন। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে করে উঠাবেন, অন্ধ করে উঠাবেন। তারা বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, হে আল্লাহ আমি তো দুনিয়ার জীবনে চক্ষুষ্মান ছিলাম, ওয়াকাদ কুনতু বাসীরা, আজকে কেন আমাকে তুমি অন্ধ করে উঠালে? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, সেদিন আল্লাহ তাআলা বলবেন যে আজকে যেদিন তোমাদের কাছে আমার আয়াতগুলো তোমার কাছে গিয়েছিল, তুমি সেটা কি দাও না, গুরুত্ব দাও না, তুমি সেটা ভুলে গিয়েছিলে, সেটা কি অন্ধর মতো তুমি কি করেছো, কাজ করেছো, ঠিক আজকে তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে।
গুরুত্ব দেওয়া নেই,
কাযালিকাল ইয়াওমা তুনসা কাযালিকা নাজজি, এইরকমই তাদেরকে পুরস্কার উজরত দেওয়া হয়। এজন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে কোরআনের পথে আহ্বান করার পরেও কোরআনের ডাকে সাড়া না দিয়ে যারা কি দূরে সরে যায়, যারা কি বিভিন্ন ইয়াত অজুহাত দিয়া কোরআন কি সহি করার সুযোগ থাকা অবস্থাও কোরআন কি করে না, সহি করে না, এরপরও কি তারা দূরে সরে যায়, এদেরকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ।
শুদ্ধ করে না,
হে ঈমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলা হয়, যখন তোমাদেরকে কোরআনের ডাকে কি আহ্বান করা হয়, তখন তোমরা কি চলা বলে কৌশলে কোরআন থেকে কি দূরে সরে যাচ্ছ।
দূরে সরে যাও।
ইসতাকালতুম ইলাল আরদ, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তবে কি তোমরা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তবে মনে রাখিও, আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা একেবারে কি?
নগণ্য,
আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা একেবারে নগণ্য।
নগণ্য।
নগণ্য নয় কি? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যে যখন জমিনকে কি ঝাঁকুনি দেওয়া হবে, যে 45 সেকেন্ডের একটা ঝাঁকুনি তুরস্কের গতকালকে পর্যন্ত 23,000 লাশ উদ্ধার করা হয়েছে।
জিলজালাহা।
গতকাল পর্যন্ত 23,000 লাশ উদ্ধার করা হয়েছে, আর অসংখ্য তো কি আহত কি হয়েছে। তাহলে 45 সেকেন্ডের একটা ঝাঁকুনি আল্লাহ তাআলার, যেটা কি আগের রাত্রেও তিনটা বাড়ির মালিক ছিল, আগের রাত্রেও তিনটা বাড়ির মালিক ছিল, রাত্রে ঘুমাইছে, আর ঘুমার পরে এখন কি আর দেখছি ইয়েতে তিনটা রুটি তাকে দেওয়া হওয়ার পরে এই তিনটা রুটির এখন মালিক হয়েছে।
আরো এখনো আহ
তাহলে এই যে মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা কোটিপতিকে ফকির বানিয়ে দিছে না, এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা বলেন যদি ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাব।
জি।